শবে বরাতে মূলত কি কি আমল আছে? শবে বরাতে কি কি আমল আছে ভাই? শবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল, এই নামাজ, এত সূরা এতবার, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আমরা অনেকে মনে করি শবে বরাতের নামাজ এত রাকাত, প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা অতবার, এরকম একটা গদবাঁধা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না। এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না। হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়েজ হবে না। তাহলে আমি কি করতে পারি? মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই রাতের একেবারে কোনো মর্যাদা নাই, ব্যাপারটা সেরকম না। মর্যাদা হলো যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে, শত্রুতা আছে, তাকে আল্লাহ মাফ করেন না। আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না। আপনি মাজারে সিজদা করেন আর শবে বরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন, লাভ নাই, কারণ আপনি শিরকে লিপ্ত। শবে বরাতে সাধারণ ক্ষমা বা মধ্য শাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না। এই জন্য শবে বরাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার নিজেকে শিরক থেকে মুক্ত করতে হবে। শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না, সবাইকে মাফ করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শবে বরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে, এমনকি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে, এমন সঠিক কিনা? আমি একটু আগেই বলেছি, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা, নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি, এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন, নিজের মতো করে ইবাদতবন্দি করছেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফরম্যাট ঠিক করে দেয় না যে এই ফরম্যাট আপনাকে করতে হবে। আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ খবর নাই, কিন্তু শবে বরাতের নামাজের রাকাত সংখ্যা, পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি। এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয়, অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দরুদ করে নামাজ কালাম পড়ে ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায়, তো আবার আগামী এক বছর যা মনে চায় করব। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে? শবে বরাতে। মসজিদে মানুষ আসছে, এটা তো খুশির কথা, কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে, অন্য সময় আসে না কেন? কাহিনী কি? কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয়। যেহেতু ভাগ্য ঠিক হয়, অতএব এই এক রাতে আইসা ভালো করে ফুসলে ফাসলে দোয়া দুরুদ করে টোরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি, তাহলে এবার সারা বছর আবার যা মনে তা করলাম। একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন, এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয়, তাই না? ভোটের সময়, নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু, রিলিফের চাইলে আসা পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য। কি বলেন চেয়ারম্যান সাহেব তারা খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে? সারা বছর মসজিদে আসার খবর নাই, এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো। তুমি পানি চেঁচার সময় ছিল না, মাছ ধরার সময় হাজির হয়ে গেছো।
বুঝেন নাই কথাটা? এই জন্য নামাজ কি শুধু শবে বরাতে পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস? আর ভাগ্য কিন্তু মানুষের শবে কদরও ঠিক হয়। সূরা দুখান আয়াত নম্বর তিন এবং চার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিলিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সব ওই যে রাতে কোরআন নাযিল হয়েছে সেটা লাইলাতুল কদর, সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় আমলে সলেহ। কি বললাম বলেন তো? আমলে সলেহ মানে কি? নেক আমল, ভালো আমল। আমরা আমল করি, আমলই তো করি না, ভালো আর মন্দ। জি হ্যাঁ, তবে আমরা কিছু কিছু আমল করি। যেমন এই কয়েকদিন পরেই পনেরোই শাবান আসবে, শবে বরাত। এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা অনেক রকমের আমল করি, কি করি না? কথা বলেন। আর এটা নিয়ে গোটা বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে এখন থেকে একটা উজ্জীবিত ভাব যে সামনে শবে বরাত আসছে, আমাদেরকে হালুয়া রুটি তৈরি করতে হবে, সারা রাত মসজিদে জাগতে হবে, এই দিনে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে, এমন আয়োজন হয় কি হয় না? কথা বলেন। অথচ শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে যে ইবাদত, মানে রাত্রিবেলাতে নামাজ পড়তে হবে একশো রাকাত বা চোদ্দ রাকাত বা তিনশো রাকাত, অথবা দিনের বেলায় সিয়াম তথা রোজা পালন করতে হবে, এটা আমলে সলে নয়, এটা হচ্ছে বিদাতি আমল। কি আমল? কথা বলেন। এই আমলটা হচ্ছে বিদাত, কেননা এই আমলটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এই আমল কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তার জন্য এই আমলটা কখনোই যতই আপনি নেকির উদ্দেশ্যে করেন, এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করছেন, বলছেন মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আল্লাহ নবী করেন নাই বা আদেশ দেয় নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। মানে শবে বরাতকে কেন্দ্র করে সমাজে যা যা ঘটবে এটা একটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তাই এই দিনটাকে বিশেষ গুরুত্বপূর্ণ ভেবে ইবাদত করা এটা মোটেও ইসলামের শরিয়াতে এটা আমলের সলে হিসেবে বিবেচিত হবে না। তবে এই মাসটা কি করতে পারেন? সে মুসলিম এগারোশো চৌষট্টি নম্বর হাদিস, আল্লাহর নবী রামাজানের পর সবচেয়ে যে মাসটাতে বেশি সিয়াম তথা রোজা পালন করতেন সেটা এই শাবান মাসে। কোন মাসে? কথা বলেন। যে মাসটা চলছে এই মাসটাতে সবচেয়ে বেশি সিয়াম রোজা পালন করতেন। তাবারানি মুজামুল কাবির হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো আঠারো, আল্লাহ নবী শেষ তিনটে দিনকে ছেড়ে দিতেন, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই তিন চারটে দিনকে তিনি ছেড়ে দিয়ে রোজা পালন করতেন। তার মানে শাবান মাসে বেশি বেশি সিয়াম তথা রোজা রাখতে হবে। কি রাখতে হবে? কথা বলেন না, শুধু পনেরো তারিখে বেশি বেশি, মানে আপনি যতটা পারেন ততটা সিয়াম পালন করতে হবে, চাই নারী হোক চাই পুরুষ হোক। আর খাসভাবে শবে রাতে আপনাকে বেশি বেশি নামাজ পড়তে হবে, এ কথা সঠিক নয়। এই হাদিসগুলো প্রত্যেকটা জাল, এগুলো সকলেই জানে। তারপরে ভুল করেও যেন নেকির উদ্দেশ্যে এই দিনটাকে জাগতে বা পালন করতে যায় না, করলেই এটার ধরুন গোনা হবে, নেকি হবে না। কথা কেমন বোঝা যায়? কারা কারা বুঝতে পারছেন না একটু হাত তোলেন তো।
কি প্রশ্ন করেছি? কারা কারা বুঝতে পারছেন না তারা হাত তোলেন। অনেক মানুষ মনে করছেন যে ভাইজান শবে বরাতের রাতিতে নামাজ পড়বো, দিনের বেলায় সিয়াম তথা রোজা পালন করবো, এটাও গোনা। জি ভাই, এটা গোনা। এটা করলে নেকি হবে না, গোনা হবে, পাপ লেখা হবে আপনার খাতায়। কেন? কারণ আপনি শরীয়তের মধ্যে মাতব্বারি করেছেন। ইসলাম শুধু দুটো ব্যক্তির নামে চলে, দুটো ব্যক্তির আদেশ উপদেশ নির্দেশে চলে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর দুই তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ একটা ইবাদত আমল তৈরি করতে পারে না। পারবে কথা বলেন? আমল তৈরি করা কোনো আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখতিয়ার দেয়নি যে আমল তৈরি করে দেবে, বরং কোরআন সুন্নাহ থেকে কোনো সমস্যার সমাধান দিতে পারে। কোরআন সুন্নাহ থেকে কোনো নতুন কোনো মাসালার সমাধান দেওয়া সম্ভব, কিন্তু নতুন কোনো ইবাদত উম্মতকে উপহার দেবে এই দরজাকে খোলা না বন্ধ? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর তিন, আলিয়াম আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন ইসলাম এটা মুকাম্মাল সম্পূর্ণ পরিপূর্ণ। চোদ্দশো বছর আগে আল্লাহ নবীর মাধ্যমে ইসলামের যতটুকু দেওয়ার প্রয়োজন ছিল আল্লাহ দিয়ে দিয়েছে। নতুন কোনো ইবাদত মুসলিম জাতি যতই ভালো করে তৈরি করুক না কেন এটা করা যাবে না। আমরা মনে করছি ভাই আমল করব, নামাজ পড়ব, রোজা রাখবো, তবুও গোনা। জি হ্যাঁ, কেননা ইবাদত করলেই আমল করলেই যে আল্লাহ কবুল করবে এর কোনো নিশ্চয়তা নেই। ইবাদত করলে যে আল্লাহ কবুল করবেন এর নিশ্চয়তা নেই। বরং মানুষ ইবাদত আমল করে জাহান্নামে যাবে। কোথায় যাবে? আমল করবে, ইবাদত করবে, কষ্ট করে ইবাদত করবে, তারপরে জাহান্নামে যাবে। সূরা গাশিয়া খোলেন, সূরা নম্বর অষ্টআশি আয়াত নম্বর এক দুই তিন চার পর পর এক পড়তে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাবে। কি হবে বলেন তো ভাই? ইবাদত করে করেই ক্লান্ত হয়ে যাবে। আল্লাহকে তাদেরকে জান্নাত দেবেন? জি না। তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ বলছেন যে কিছু কিছু মানুষ থাকবে যারা ইবাদত করবে, আমল করবে, অনেক আমল করবে, কিন্তু ইবাদত করার পরেও আল্লাহ তাকে কোথায় দেবেন? কথা বলেন, তাদেরকে জাহান্নামে দেবেন। মানে ইবাদত করেও মানুষকে জাহান্নামে যেতে হবে। তার মানে আপনাকে বুঝতে হবে সমাজে এমন কিছু ইবাদত, এমন কিছু আমল আছে যে আমলগুলো মানুষকে জান্নাত নিয়ে দিতে পারে না।